হাই, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। ঠিক আছে, আমি আজকে একটা নতুন টপিকের উপরে ভিডিও করতে চলেছি এবং আপনারা দেখুন, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টটা দিন। কমেন্টেরও দরকার, হ্যাঁ, কমেন্টের দরকার। আপনাদের কিছু জানার থাকে কমেন্টের মধ্য দিয়ে আপনারা জানুন, কিছু বলার থাকলে কমেন্টের মধ্য দিয়ে আপনারা বলুন, আমি তাতে খুশি হব। বরঞ্চ আমার, দেখুন, আমরা তো নোবডি is perfect, আমরা কেউ পারফেক্ট না, ভুল আমাদের হতেই পারে। তার মানে এই নয় যে আমি সবটাই পারফেক্ট করব, কিন্তু আমি চেষ্টা করে চলেছি আপনাদেরকে কতটা খুশি করতে পারবো, কতটা আপনাদেরও নলেজেবল করে তুলতে পারবো এবং কতটা আমরা বাইরের সমাজের যাবতীয় পরিস্থিতিকে সামনে তুলে ধরতে পারবো, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা। আমি বাস্তব অভিজ্ঞতার উপরেই আজকে একটা টপিক রেখেছি, যেটা সমাজ কেন্দ্রিক, হ্যাঁ, বলতে পারেন। তাহলে যাই হোক, আমাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিও দেখুন, নলেজ গ্যাদার করুন। আমার কি বলবো, আমার ভিউয়ার মিলছে না, আমার আমি 6 মাস প্রায় শেষ হতে চলেছে, এতগুলো করেছি, কিন্তু অদ্ভুত লাগছে যে আমি 100 পর্যন্ত বেশি পাচ্ছি না। আর সবচেয়ে মজার ব্যাপার, আমার মনের দিকটা বলছি, আমি 100টা একদিনে পেলে আমি কি খুশি হয়ে যাই, কিন্তু এর যে কোনো ভ্যালু নেই সেটা আমি বুঝতে পারছি না। এর কতটুকু ভ্যালু? বেশিরভাগ আমি পাচ্ছি 30 থেকে 50-এর মধ্যে হয়তো ভিউয়ার পাচ্ছি, আর সাবস্ক্রাইবার তো আমি বলতেই পারবো না, সেটা আমার ইয়ের মধ্যেই, মানে কি বলবো, কিছু বলার নেই এটা। যাই হোক, আমি যেটা টপিকটা শুরু করেছি সেটা হলো আপনার আজকের টপিকটা হলো সাইলেন্স প্রোটেস্ট। সাইলেন্স প্রোটেস্টটা কীভাবে হয়, অর্থাৎ আমরা শান্তভাবে চুপচাপ হয়ে আমরা কিভাবে প্রতিবাদ করতে পারি, হ্যাঁ, এবং এর উপকারিতা কতটা, এবং এটা আমরা নিজের রাজ্যে, নিজের দেশে, নিজের সমাজের মধ্যে যদি এটাকে আমরা এইভাবে চালিত করতে পারি, আমার মনে হয় সেটা খুব উপকার হবে। হ্যাঁ, সেটা খুব উপকার হবে। এবং আমি একটা ঘটনা যেটা বলছি, যেটা কলকাতায় আমি দেখে এসেছি। আমি যখন কলকাতাতে গিয়েছিলাম না, হ্যাঁ, তখন একজনের বাড়িতে, একজন ডাক্তারের বাড়িতে গিয়েছি এবং তার ছেলেও ডাক্তার। ভদ্রলোক হসপিটাল থেকে বেরিয়ে দেখছে যে কয়েকটি মেয়ে স্মোক করছে, অর্থাৎ সিগারেট খাচ্ছে।
ভদ্রলোক আমাদের কাছে বলছে কয়েকটা মেয়ে স্মোক করছে, অর্থাৎ সিগারেট খাচ্ছে, দেখে আমি স্টার্ন হয়ে গেলাম। ভদ্রলোক বেশ দীর্ঘ বছর বিদেশে জীবনযাপন করে এসছে এবং পরে মানে ইন্ডিয়াতে, কলকাতাতে উনি আমার বাপের বাড়ির সামনেই তার বাড়ি, উনি সেটেল হয়েছে। বলছে আমি যখন হসপিটাল থেকে বেরোলাম দেখছি স্মোক করছে। এখন বলুন, আমার ছেলের বিয়ের উপযোগী, আমি মেয়ে ছেলেকে বিয়ে দেব, আমি কলকাতায় থাকতে চাই, কিন্তু আমি কলকাতার মেয়ের সাথে আমি কি করে বিয়ে দেব? এমনকি বলছেন যে এই বর্তমানে কলকাতার মেয়েদের এই পরিস্থিতি, এইসব মেয়েকে যদি আমি ঘরের বউ করে আনি তাহলে আমার পরিবারের কি অবস্থা হবে? শুধু তা না, আমি জিজ্ঞাসা করলাম কেন এটার কোনো কেউ প্রোটেস্ট করতে পারছে না? বলছে প্রোটেস্ট করলেই তো ভয়ঙ্কর পরিস্থিতি চলে আসবে, চলে যাবে একদম সিধে পলিটিক্যাল জায়গার মধ্যে, সেখানে হবে দ্বন্দ্ব, সেখানে হবে মারপিট, দাঙ্গা হাঙ্গা, কে নিয়ে মাথা ঘামায় ছোটোখাটো জিনিস নিয়ে। হয়ে গেল। তখন আমি তো আর কিছু বলতে পারি না, কারণ আমি এখন ওখানে থাকি না, আমি শুনেছি শুধু। এবারে দ্বিতীয় ঘটনা যেটা বলছি আপনাদের কাছে, সেটা হলো আমার পরিবার নিয়ে আমি বিড়লা প্ল্যানেটোরিয়ামে গিয়েছি। বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে যখন আমি বাড়িতে ব্যাক করছি তখন মেট্রো দিয়ে ব্যাক করছি। মেট্রোর সামনে একটা মেয়ে আর একটা ছেলে দেখছি মেট্রোতে ঢুকছে, ইয়াং, সব ইয়াং। ছেলেটি স্মোক করছে, মেয়েটি কী করলো, মুখের থেকে সিগারেটটা নিয়ে ছেলেটার কাঁধে বাঁ হাত রেখে সে ডান হাতে ছেলেটির থেকে নেওয়া সিগারেটটা স্মোক করছে। সেটা শুধু আমি একা দেখিনি, আমার সন্তানও দেখেছে। আমাকে বলছে, মা দেখো দেখো মেয়েটা সিগারেট খাচ্ছে, কেউ কিছু বলবে না? বলে কি বলবে বলো, এখন এই নিয়ে তো আর দাঙ্গা হাঙ্গা কে করবে? একটা পুলিশ যদি দাঙ্গা, এখন পুলিশ যদি কিছু করতে যায়, পুলিশ করতে পারবে না, এটা পুলিশের আওতার মধ্যে না। এইবারে আপনারা বলুন। এবং মেয়েটি বা ছেলেটির স্ট্যান্ডার্ড যেটা দেখলাম, বলতে পারবো না স্ট্যান্ডার্ড সম্পর্কে অতটা ওয়াকিবহাল না, অলমোস্ট তার যে বডি ল্যাঙ্গুয়েজ, ভাবধারা, অ্যাটিটিউড বা সাজগোজ, চালচলন, হয় সে মানে গ্রামে থাকা কোনো মেয়ে, নতুবা সে কোনো স্লামে থাকা কোনো ছেলে মেয়ে হতে পারে, বা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরেরও হতে পারে। সেটা ম্যাটার করছে না, সেটা বড় কথা না।
পরিবেশটা কিভাবে দূষিত হচ্ছে। এবং এই যে একটা জিনিস দেখলো, আজ আমার সন্তান তো কলকাতায় থাকলে এটা দেখে ও ভাববে যে এটাই আধুনিকতা, এটাই মডার্নাইজ। হ্যাঁ, সেক্ষেত্রে সেও হয়তো তাকে কপি করা শুরু করতে পারে। দেখতে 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 এগুলো মানে বয়স কম তো তারা মানে কি বলবো, একটা অধ্যতা মানে ভাবধারা, আচার আচরণ এবং ওদের কনফিডেন্স লেভেলটা এত হাই লেভেলে চলে যায় যেটাতে প্রোটেস্ট করতে গেলে অসুবিধে হয়তো হবে। কেউ কিছু বলেনি, বলবেও না, বলাটাও ঠিক না। এবারে আমি যেখানে থাকি সেখানকার ঘটনাটা এবারে আপনাদের বলছি। আমি তো এটা কলকাতার দুটো ঘটনা বললাম, একটা হচ্ছে মেট্রোর সামনে হয়েছে আর একটা হচ্ছে হসপিটালের সামনে হয়েছে। এবারে আমি যেখানে থাকি, যেই রাজ্যে থাকি বা যেই শহরে থাকি, আমি দৈনন্দিন জীবনের কথা বলছি, প্রত্যেক দিন ওই রাস্তা দিয়ে যাই, যেতে যেতে দেখছি যে মানে একটা বা দুটো ওই চা, কফি, কোল্ড ড্রিঙ্কস বা স্ন্যাক্স জাতীয় খাবার বিক্রি করে না, সেরকম একটা দোকান আছে। এবারে দোকানের সামনে দেখছি যে প্রচুর ছেলে মেয়ে প্রত্যেক দিন, এবং সেখানে মেয়েগুলো মানে স্প্রেগেটিভ স্ট্যাপের শর্ট প্যান্ট পরে, মেয়েগুলোর কথা বলছি, হ্যাঁ, ফর্সা ফর্সা মেয়েগুলো ওই ছেলেদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মোক করছে, রেগুলার, বছরের পর বছর দেখছি। আর ঠিক তার পাশেই একটা বড় ইনস্টিটিউশন, সেটা সম্ভবত MBA হবে, আমি নাম মেনশন করব না। এবং ওই ইনস্টিটিউশনের মধ্যে যত যে বাইরের ছেলে মেয়েগুলো পড়াশোনা করে, বলতে গেলে ওখানে 85 to 90% ছেলে মেয়েই মানে ওখানকার বাইরে, আউট অফ that state. হ্যাঁ, তো এখন ব্যাপারটা হলো সম্ভবত মণিপুরি আছে, নাগাল্যান্ড আছে, বাংলার আছে, বিহারি আছে কি না আমি বলতে পারবো না, বাঙালি প্রচুর আছে, মণিপুরি আছে, নাগাল্যান্ডের আছে, আপনার কি বলবো ত্রিপুরা সম্ভবত আছে, মানে এসব রাজ্যে। এবং ওখানে আশপাশের যেসব রেস্টুরেন্ট বা হোটেল, প্রচণ্ড চলতি রেস্টুরেন্ট হোটেলগুলো মানে খুব চলে, মানে সেটা একটু একটু আড়ালে। কিন্তু যেই জায়গার ঘটনাটা বলছি সেটা একদম মানে ইনস্টিটিউশনের পাশেই বলতে পারেন। দিনের পর দিন দেখছি, দিনের পর দিন দেখছি।
তো হঠাৎ দেখছি যে ইনস্টিটিউশনটা বন্ধ হয়ে গেছে, আর ওই রাস্তার মধ্যে কোনো ছেলে মেয়েদের দেখা যাচ্ছে না। তো আমি একদিন দুদিন প্রায় ওখানে আশপাশে তো কেনাকাটা করতে যাই, আমি জিজ্ঞাসা করলাম এখানে কি ব্যাপারটা কি, এখানে এত স্টুডেন্টরা ওখান থেকে ওই ইনস্টিটিউশনের থেকে আসতো, খাওয়া দাওয়া করতো, এত কিছু করতো, হঠাৎ কি হলো? তখন দোকানদার বলছে যে এটা বন্ধ হয়ে গেছে। আমি বললাম, কেন বন্ধ হয়েছে? তখন বলছে যে এটা রেসিডেন্সিয়াল এরিয়া, সেই হিসেবে আর প্রোটেস্ট করেছে পুরো প্রতিবেশীরা, ওখানকার যত প্রতিবেশীরা আছে প্রত্যেকে একসাথে হয়ে ওটা প্রোটেস্ট করেছে। প্রোটেস্ট করেছে বলতে ওরা ডাইরেক্ট কোনো দোকানদারকে বাধা দেয়নি বা ডাইরেক্ট কোনো ইনস্টিটিউশনে গিয়ে কিছু বলেনি, তারা কোনো আওয়াজ দেয়নি, তারা একদম পুরো থানায় গেছে, সেখানে গিয়ে তারা ডায়েরি করেছে, এফআইআর করেছে এবং সেখান থেকে তাদের সাথে কথোপকথনের মধ্য দিয়ে ইনস্টিটিউশনটাকে একেবারে পুরো তারা মানে মানে প্রতিবেশীরা পুরো বন্ধ করে দিল, ক্লোজ করে দিল। কারণটা কি সেটাই বলছি, সেটা যেটা আমাকে বলেছে দোকানদার, বলছে যে এখানে সব বাইরের ছেলেমেয়েরা এসে খুব জঘন্য নোংরা বেশভূষা পরে স্মোক করছে, কাঁধে হাত দিয়ে ছেলেদের সঙ্গে আড্ডা মারছে, গল্প করছে, সারাদিন এই পরিবেশটা দেখছে। এখানকার লোকাল ছেলেমেয়েরা তারা তো সম্পূর্ণ অন্য স্টেটের, অন্য কালচারের, সব কিছু তাদের ভীষণ মার্জিত, তাদের এরকম উগ্র মানে সাজ সোজ চাল চলন কিচ্ছু নেই, তারা করে না, একদম করে না। করলেও সেটা অন্যরকম এরিয়াতে গিয়ে করে, কিন্তু তারা এরকম করে না। তখন মা বাবারা বলেছে যে আজ যেই ধরনের পরিবেশ তৈরি হয়ে গেছে আমাদের মানে ঘরোয়া পরিবেশের মধ্যে, সেখানে আমাদের সন্তানরা নষ্ট হতে চলেছে, খারাপ হতে চলেছে, সেই ক্ষেত্রে আমাদের প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের সন্তানদের। এই ধরনের রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে আমরা কোনো স্কুল কলেজ থাকতে দেবো না, যেটার দ্বারা আমাদের সন্তানদের ক্ষতি হয়ে যাচ্ছে। রেসিডেন্সিয়াল এরিয়া প্রচুর আছে যেখানে স্টুডেন্টরা পড়াশোনা করে, কিন্তু এই ধরনের ভয়াবহ বেশভূষা, সাজগোজ, চলাফেরা যেটা এখানকার লোকেরা করে না, হ্যাঁ আগে ছিল না, এখনও নেই, হ্যাঁ, কিন্তু সেগুলো কোনো এরিয়া বেসিস হতে পারে, যেমন এমজি রোডে হয় ওখানে, হ্যাঁ এমজি রোডেতে খুব মানে খুব মডার্নাইজ সব ছেলে মেয়েরা, বাইরের ছেলে মেয়েরা, বিদেশিরা আসে, এই ধরনের ইউজ করে, সেখানে কেউ প্রোটেস্ট করতে পারবে না, কারণ ওই এরিয়াটাই সেরকমই। তো যাই হোক, এইটার উপকারিতাটা কতটা সেটা আপনারা বুঝতে পারছেন আমি কেন আজ এই কথাটা বললাম। এইটা হচ্ছে সাইলেন্স প্রোটেস্ট। তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে প্রতিবেশীরা দাঙ্গা হাঙ্গা করা, পুলিশ ডেকে আনা বা দোকানদারকে ঝাঁঝিয়ে কথা বলা, হ্যাঁ, কিচ্ছু করে না। যেটা আমাদের বাংলাতে প্রত্যেকটা স্টেপে এখন বর্তমানের কথা বলছি, মানে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়েছে, যে কারণে মানে এতটা উগ্র পরিবেশ ওখানে ওরা করে না, করতে দেবে না। ইভেন ওরা কেউ কারোর সাথে মেলামেশা এত গভীরভাবে করে না। ওখানে কোনো লোকেরা এরকম পার্টি পলিটিক্স করে মানে ঘরোয়া পরিবেশের মধ্যে কোনো রকম মানে মিছিল টিছিল কিচ্ছু বার করবে না, কোনো কিছুর প্রতিবাদের জন্য কোনো মিছিল বার করবে না তারা। তারা তো করতে পারে, কিন্তু তারা করে না। সিধে তারা একদম আইনের রাস্তা ধরে এবং পুলিশ থানায় গিয়ে যা কিছু বলে, যেটা শান্তভাবে হয়ে যায়। তাতে কি হচ্ছে, পরিবেশটা সুস্থ থাকছে। আমি এটা উপকারিতাটা বলছি যে একটা সাইলেন্স প্রোটেস্টের উপকারিতা কতটা। আমরা প্রতিবাদ করব অবশ্যই অন্যায় যদি দেখি, এবং সেটা আমার মানে কি বলবো, যখন দেখবেন যে প্রতিবেশী প্রত্যেকেই সহমত হচ্ছে, তখন আমরা সেটাকে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে সেটা আমাদের করতে হবে। সেখানে যদি দলীয় বা রাজনৈতিক ভাবধারা ঢুকে পড়ে তাহলে সেক্ষেত্রে তাদের অসুবিধে হয়ে যাবে। কিন্তু তাদের শিক্ষা দীক্ষা বা চিন্তাধারা এতটা উন্নত এবং এতটা ভদ্র যে তারা কিন্তু কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট পার্টি পলিটিক্স কোনো কিচ্ছুর মধ্যে যায়নি। ইভেন পার্টি পলিটিক্সও ওখানে খুব মার্জিত, এতটা মার্জিত যে ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়, এবং তারা ভীষণভাবে একটা পরিবেশের শৃঙ্খলা বজিয়ে রেখেছে। প্রোটেস্ট করেছে, ইনস্টিটিউট উঠে গেছে, পড়াশোনা করতে আর কেউ আসে না, কিন্তু একটা এটা হয়তো দুটো একটা দোকানের ক্ষতি হয়ে গেল, কিন্তু ভগবান আছেন, ঠিকই দেখবে। কিন্তু তারাও তো কিছু বলতে পারবে না, তাদের তো কোনো দোষ না। তাদের দোকানে আসতে দুটো বিক্রি হচ্ছে, খাচ্ছে, কি আছে, সে তো প্রোটেস্ট করতে পারে না, তার অধিকারের মধ্যে না এটা। কিন্তু সুন্দর একটা শৃঙ্খলাবদ্ধভাবে এই ঘটনাটাকে কমপ্লিট করে দিয়েছে। আজ আমি এই কারণে বলছি, আজ আমাদের বাংলাতে যদি এই মানসিকতাটা থাকে, তাহলে আমার মনে হয় এর থেকে ভালো আর পৃথিবীতে কিছু হয় না। প্রত্যেকের ঐক্যবদ্ধতাতে আমাদের সমাজ শৃঙ্খলার মধ্যে থাকবে, আমাদের সমাজ শৃঙ্খলার মধ্যে থাকবে, বিশৃঙ্খলতা কেন সৃষ্টি করব? আজ আমি পলিটিক্যাল জায়গাতে ঢুকে গিয়ে এটার প্রতিবাদ করা অবশ্যই উচিত, করো। তোমরা পুলিশের রাস্তা, থানা রাস্তা ধরো, তোমরা আইনের রাস্তা ধরে করো, বিশৃঙ্খলতাটাকে মানে স্টপ করো। ওটাতে কিন্তু বিশৃঙ্খলতা করে তোমরা কিন্তু নিজেদের জায়গাকে তৈরি করতে পারবে না, বরঞ্চ নিজেরা খারাপ জায়গায় পৌঁছবে। যেটা আমি আমার রাজ্যেতে, আমি যেখানে থাকি সেই শহরে আমার একটা বড় মানে সুন্দর অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। এইটাই আমি সবার কাছে প্রকাশ্যে বলতে চাই যে আপনাদের মানে খুব খারাপ যেন জিনিস যখন দেখবেন অবশ্যই প্রতিবাদটা রাখবেন, কিন্তু সংঘবদ্ধ হয়ে প্রত্যেকের যদি এক মত থাকে সেখানে সংঘবদ্ধ হয়ে আপনারা আইনের রাস্তা ধরে এই রাস্তাটাকে বন্ধ করতে পারেন, এই ধরনের কোনো ঘটনাকে বন্ধ করতে পারেন। কিন্তু আপনারা কোনো বিশৃঙ্খলতা, লাঠি, দাঙ্গা, বন্দুক এসব নিয়ে কোনো এসব করে মানুষের জীবন চলে যায়। তাদের কাছে দেখলাম যে এত শিক্ষণীয় একটা এদের মানসিকতা, পরিবেশ, হ্যাঁ, আমি সত্যিই সেটা প্রশংসা করছি। আজ আপনাদের সঙ্গে এই কারণেই শেয়ার করলাম, যারা দেখবে বা যারা দলীয় মানসিকতা রাখে পলিটিক্যাল, বা যারা ভীষণভাবে উচ্ছৃঙ্খলভাবে একটা প্রোটেস্টিং অ্যাটিটিউড রাখে, তাদের জন্য আমার একটা অনুরোধ, আপনারা এগুলো করবেন না। যা কিছু করবেন সবাই মিলিত হয়ে শান্তভাবে সুস্থভাবে যা কিছু এইভাবে প্রতিবাদ করে কিন্তু প্রতিবাদের রাস্তা পরিষ্কার হয় না। তারা কিন্তু দোকানদারকেও বলেনি তুমি দোকান বন্ধ করো, কেন বলবে, তার তো জীবিকা ওইটা। তারা বাচ্চাদেরকেও বলেনি তোমরা এখানে আসছো কেন, তোমরা এই বেশভূষা করো, সেখানেও কিছু বলেনি। কেন বলবে? তার মা বাবারা তো এখানে পড়াশোনা করতে পাঠিয়েছে, তারা তো জানে না তারা কি করছে। এবং ইভেন ওরা মানে ইনস্টিটিউশনেও প্রথমে তারা বলেনি, কারণ তাদেরও তো একটা ব্যবসা। তারা কি করেছে, সিধে আইনের রাস্তা ধরে এটাকে একটা প্রতিকারের মধ্যে নিয়ে এসছে এবং খুব শৃঙ্খলা, এখন শৃঙ্খলার মধ্যে সেই জায়গাটা চলছে। ঠিক আছে, নমস্কার। আপনারা দেখবেন, বুঝবেন, এই ধরনের কাজ করে আমার মনে হয় এরা ভীষণভাবে বিদেশের চিন্তাধারা, ভাবধারাটাকে খুব ভালোভাবে ফলো করে, যেটাতে একটা সামাজিক শৃঙ্খলাটা বজিয়ে থাকে। ওকে, নমস্কার।